স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইসরায়েল বড় ভুল করেছে, এর শাস্তি অবশ্যই পেতে হবে। ইরানে চালানো যুক্তরাষ্ট্রের হামলার জেরে এই মন্তব্য করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে খামেনির এই বিবৃতি প্রকাশ করা হয়। চলমান সংঘাতে ইরানের মধ্যাঞ্চলে অ্যাম্বুলেন্সে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে তিনজন নিহত হন বলে জানিয়েছে ইরানের সংবাদ সংস্থা ইসনা। এছাড়া সোমবার সকালে তেহরানের দক্ষিণ পূর্বের পাচিন মিলিটারি কমপ্লেক্সেও হামলা হয়। অন্যদিকে রোববার রাতে তেল আবিব, হাইফা এবং ইসরায়েলের উত্তর ও মধ্যাঞ্চল লক্ষ্য করে অন্তত সাতাশটি ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর বিশ্বজুড়ে নিজ নাগরিকদের প্রতি বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার প্রতিবাদে স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। New York, Boston, Chicago, Washington ও লস অ্যাঞ্জেলসের মতো বড় শহরে এই বিক্ষোভে অংশ নেন শান্তির বার্তা দেয়া হাজারো মানুষ। এই কর্মসূচিকে জরুরি সমাবেশ বলে উল্লেখ করেন আয়োজকরা। ওয়াশিংটনে হোয়াইট হাউসের মূল ফটকের বাইরেও বিক্ষোভ হয়। বিক্ষোভকারী প্রেসিডেন্ট হাম ট্রাম্পের হামলার তীব্র নিন্দা জানান।
Give out beneath me! End of direct American strikes on Iran.
অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও অন্তত একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা ছাপ্পান্ন হাজারে পৌঁছেছে। আল জাজিরা জানায়, রোববার ভোর থেকে চালানো হামলায় হতাহতের এসব ঘটনা ঘটে। এদের মধ্যে ছয়জন ত্রাণ নিতে যাওয়ার সময় নিহত হন। এদিকে গাজা থেকে আরও তিনজন জিম্মির মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। রোববার এক বিশেষ অভিযানের মাধ্যমে ওফরা কেইদার, ইয়োনাতান সামেরানো এবং ইসরায়েলি সৈনিক শে লেভিনসনের মরদেহ উদ্ধার করার কথা জানিয়েছে তারা। সিরিয়ার রাজধানী দামেস্কের একটি গির্জায় আত্মঘাতী হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত বাইশ জন নিহত এবং আরও তেষট্টি জন আহত হয়েছে। সোমবার এ তথ্য জানিয়েছে সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, রোববার সন্ধ্যায় এক ব্যক্তি দামেস্কের একটি অর্থোডক্স চার্চে প্রথমে গুলি ছোড়েন। ওই সময় সেখানে রোববারের প্রার্থনায় অংশ নেন অনেক মানুষ। গুলির পর নিজ শরীরে থাকা বোমার বিস্ফোরণ ঘটান তিনি। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, হামলাকারী সন্ত্রাসী গোষ্ঠী আইএসের সঙ্গে সংশ্লিষ্ট। তবে গোষ্ঠীটি এখন পর্যন্ত হামলার দায় স্বীকার করেনি। গত ডিসেম্বরে বিদ্রোহী বাহিনী দ্বারা বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর দামেস্কে এটি প্রথম হামলার ঘটনা ঘটল।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মব জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সাবেক সিএসি নুরুল হুদার সঙ্গে যা হয়েছে তাও কোনোভাবে গ্রহণযোগ্য নয়। সকালে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকায় হর্টিকালচার সেন্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা এসব কথা জানান। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই এ কে এম নুরুল হুদার ওপর হামলা হয়েছে। এর জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হবে। ঘটনার সঙ্গে যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউ জড়িত থাকেন তবে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন জাহাঙ্গীর আলম চৌধুরী।
অ্যারেস্ট হয়েছে নুরুল হুদা সাহেব। আর এইটা হলো গতকালকে উনি ইসে থেকে অ্যারেস্ট হয়েছে, কি জানি বলে এই উত্তরা থেকে। বাট ওনারে যে যেভাবে ই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠা পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আর ওখানে আরেকটা ইও দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে ই করা হচ্ছে। এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব, এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
সাবেক দুই সংসদ সদস্যকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। এদের মধ্যে সাবিনা আক্তার তুহিনকে ঢাকার নবাবগঞ্জ থেকে এবং ফয়সাল বিপ্লবকে মণিপুরি থেকে মণিপুরি পাড়া থেকে গ্রেফতার করা হয়। দশম জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে এমপি হন তুহিন। তার বিরুদ্ধে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এলএলবিতে ভর্তি পরীক্ষায় ফেল করেও প্রভাব খাটিয়ে ভর্তি হওয়ার অভিযোগ রয়েছে। এর আগে জুলাই আন্দোলনে হত্যা মামলার আসামি মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক এমপি মোহাম্মদ ফয়সাল বিপ্লবকে রোববার রাতে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। দু হাজার চব্বিশ সালে স্বতন্ত্র হিসেবে নির্বাচিত সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়কার একটি হত্যা মামলা রয়েছে। আন্দোলনের সময় মুন্সিগঞ্জে গুলিবিদ্ধ হয়ে মোহাম্মদ সজল নামে একজন নিহত হন। এই ঘটনায় ফয়সাল বিপ্লব সহ চারশো একান্ন জনের বিরুদ্ধে হত্যা মামলা করেন তার ভাই। বরগুনার চোদ্দটি খেয়াঘাট পার হতে এখন যাত্রীদের অন্তত পঁচিশ ভাগ বেশি ভাড়া গুনতে হচ্ছে। সম্প্রতি এসব ঘাট ইজারা দেয় কর্তৃপক্ষ। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান যাত্রীরা।
নদীবেষ্টিত উপকূলীয় জেলা বরগুনা। এর এক উপজেলা থেকে অন্য উপজেলায় যেতে খেয়া দিয়ে পার হতে হয় নদী। প্রতিদিন লক্ষাধিক মানুষ পার হন খাকদোন, পায়রা ও বিষখালী নদী। সম্প্রতি এসব নদীর চোদ্দটি খেয়াঘাট ইজারা দিয়েছে জেলা পরিষদ। এরপর বাড়ানো হয় ভাড়া, ফলে বিশ টাকার জায়গায় গুনতে হয় পঁচিশ টাকা।
সরকারি আধা সরকারি চাকরিজীবী ওনারা দৈনন্দিন আসা যাওয়া করে, ওনাদের কাছ থেকে আগে হাফ ভাড়া নিত, এখন ওনাদের কাছে ফুল ভাড়া নিচ্ছে।
বরগুনা জেলায় যে প্রত্যেকটা জায়গায় এই খেয়া বাড়া বৃদ্ধি হয়েছে, এই বৃদ্ধি আসলে সাধারণ মানুষ আমরা এটা চাই না।
পঁচিশটা টাকা এই নদীতে পারান লাগে পঁচিশ টাকা দিয়ে।
এখন তো আর ডিজেলের দাম বৃদ্ধি হয় না, হয়েছে?
দাম তো পুনরায় আগেরটাই রয়েছে, তাই এখন যে মনে করেন যে বৃদ্ধি নিল, যে কিসের জন্য নিল?
তো অনেক জেলায় ঘুরে ঘুরে চাকরি করি আমরা, এই জায়গার মতো আর কোথাও নাই। এই জায়গায় যে ভাড়াটা নিচ্ছে এই বিশ টাকা অনেকের কষ্টকর হয়ে যায়। আবার দেখা যায় রাত হলে জুলুম পঞ্চাশ টাকা নিয়ে যায়।
এটা তো আপনার তিন বছর প্রতি তিন বছর পর ভাড়া বাড়ার নিয়ম আছে, এটা সেই নিয়ম অনুযায়ী বা সরকারিভাবে ভাড়াটা বাড়ছে, কিন্তু আমাদের কোনো হাত নাই করতে পারছে।
সরকারি মূল্যতেই নিতে হয়েছে, চাইছিলাম একটু কমাই নিতে, সাতবার টেন্ডার হয়েছিল কিন্তু সেটা পারা পারি নাই।
ভাড়া বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে বিভিন্ন সামাজিক সংগঠন।
আমরা দাবি জানিয়েছি কমানোর জন্য, যদি কমানো না হয় এক্ষেত্রে আসলে বরগুনার যে সাধারণ মানুষ বা সচেতন নাগরিক তারাও কিন্তু নানা আন্দোলন সংগ্রামের তারা কিন্তু আসলে ঘোষণা দিয়েছে।
জেলা প্রশাসক বলছেন, সবকিছু সমন্বয় করার জন্য ভাড়া বাড়ানো হয়েছে।
বিদ্যমান যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী আমরা যখন ভিত্তিমূল্য নির্ধারণ করি ইজারার জন্য, তখন পূর্ববর্তী তিন বছরের গড় মূল্যের উপর দশ পার্সেন্ট বৃদ্ধি করে আমাদেরকে মূল্য নির্ধারণ করতে হয়। তো এখন যেহেতু মূল্য বৃদ্ধি পাচ্ছে, এখন এই মূল্যটা বৃদ্ধি পাওয়ার পরে যারা ইজারা নিবে তাদেরও তো বিষয় আছে, এবং এছাড়াও যে খেয়াঘাটের যে যে সেবা, সেই অবকাঠামোগত উন্নয়ন, বিভিন্ন সেবার জন্য কিন্তু জেলা পরিষদ বিভিন্ন খরচ করে থাকে।
তিনি জানান, পঁচিশ টাকা ভাড়া আগামী তিন বছর বহাল থাকবে। দীপ্ত বার্তাকক্ষ।
কর কার্নিভালের উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সারা বিশ্ব দেখা।
আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
একটার পর একটা পৃথিবী উন্মোচনের পালা। তো সেটারই কাহিনী নিয়ে যে বইয়ের কথা বললো একটু আগে, যে দৈনন্দিন রোজ নামচা লিখতাম যে আজকে কি করলাম। সিদ্ধান্ত হলো, খুব মজার সিদ্ধান্ত, তখন সবেমাত্র এয়ারলাইন এক দেশ থেকে এক দেশে উড়ে যাচ্ছে, খরচ সাংঘাতিক বেশি। তা আসার পথে আমরা বিমানে প্লেনে আসলাম ক্যানাডা পর্যন্ত, না পুরোটা না, আধা পথ প্লেনে গেলাম, বাকিটা অত পয়সা দিয়ে যাওয়া যাচ্ছে না, স্কাউট কমিটির অত টাকা নাই। আমাদেরকে জাহাজে করে নিয়ে গেল লন্ডন থেকে নিউ ইয়র্ক জাহাজে। এটা হওয়ার কথা ছিল আফসোস করার, কিন্তু হয়ে গেল আনন্দের। এই সমুদ্র যাত্রা, বিরাট আটলান্টিক পাড়ি দেওয়া, বাচ্চা বাচ্চা ছেলে, পুরো জাহাজ মাতিয়ে ফেললো এই কজন ছেলে। আমরা যাচ্ছি, কিন্তু পুরো জাহাজের নিয়ন্ত্রণে বাচ্চাগুলোর হাতে চলে আসলো। গানে বাজনায় উৎসাহে ফুর্তিতে। আসার পথেও আবার নিউ ইয়র্ক থেকে লন্ডন পর্যন্ত জাহাজে। ওই যে বললাম টাকার টানাটানি, স্কাউটদের এত টাকা নেই প্লেনের টিকিট করার জন্য। তখন ঠিক হলো প্লেনে এত টাকা খরচ করে কেন যাব ফিরে, ওই টাকা দিয়ে তিনটা মাইক্রোবাস কেনা হবে। তো মাইক্রোবাস কিনতে হলে সস্তায় কোথায় কেনা যাবে? তখন ফোক্সওয়াগেন কোম্পানি মাত্র সবে তাদের কারখানা চালু করেছে যুদ্ধের পরে, মহাযুদ্ধের পরে।
আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা ফোক্সওয়াগেন কোম্পানির কারখানায় চলে যাবো, একদম কারখানা থেকে কিনবো, সবচেয়ে সস্তা দাম পাবো। এই তিন মাইক্রোবাসে চড়ে এই কয় বাচ্চা সারা ইউরোপে ড্রাইভ করে পাকিস্তান পর্যন্ত ফিরে আসা, এই হলো পরিকল্পনা টাকা বাঁচানোর জন্য। টাকা বাঁচানো গেল, কিন্তু ছয় মাস ধরে আমরা ঘুরে বেড়ালাম খালি ইউরোপের হেন জায়গা বাদ দিলাম, যেটা মজা লাগে সেদিকে যাবো, কারণ সবকিছুর দায়িত্ব আমাদের। কাজে পুরো ইউরোপ দেখা হয়ে গেল, যুদ্ধোত্তর ইউরোপ। যুদ্ধ শেষ হলো পঁয়তাল্লিশ সালে, আমরা ভ্রমণ করতেছি পঞ্চান্ন সালে, দশ বছর পরে। এখনো যুদ্ধের রেশ কাটে নাই। সে এক বিরাট অভিজ্ঞতা। তারপর একটার পর জাম্বুরি এসছে, এক এক দেশে গেছি। যে কারণে এগুলো বললাম যে একটা স্মৃতিময় অধ্যায়। আশা করি তোমাদেরও এরকম সুযোগ হয় বা হবে। এই সুযোগ যে কত মূল্যবান, যে দুনিয়াকে দেখা, মানুষকে দেখা, অন্য দেশের মানুষকে দেখা, তাদের অদ্ভুত ভাষা, সবকিছু অদ্ভুত লাগে কিরকম বলে, সেই ভাষার শব্দ শেখা, এই বাচ্চা বাচ্চাগুলো, তাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা। আশা করি বর্তমান যে স্কাউটিং এর যে কর্মসূচি, এই এলিমেন্টগুলো, এই দিকগুলো থাকবে, যাতে করে পৃথিবী আবিষ্কার করার, নিজেকে আবিষ্কার করার একটা সুযোগ তরুণরা পায়।
দর্শক, স্কাউট কাপ কার্নিভালে কথা বলছিলেন প্রধান উপদেষ্টা, আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে। রাষ্ট্রপতিকে শপথ পড়াবেন কে, প্রধান বিচারপতি নাকি স্পিকার, সেই প্রশ্নের রুলের শুনানি হবে আগামী সাত জুলাই। সোমবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এক রিটের বিষয়ে শুনানির এ তারিখ ধার্য করেন। গীতিকবি শহীদুল্লাহ ফরাইজি গত দশ মার্চ রিটটি করেন। রাষ্ট্রপতিকে প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করাবেন বাদ দিয়ে পঞ্চদশ সংশোধনীর স্পিকারের পড়ানো সংক্রান্ত বিধান কেন বাহাত্তরের মূল সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না এবং সংশোধনীর অংশটুকু কেন বাতিল হবে না তা জানতে চাওয়া হয়েছে রুলে। আইন সচিব, মন্ত্রিপরিষদ বিভাগের সচিব ও সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলকে বিবাদী করা হয়েছে এ রিটে।
খেলার খবর। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দলে ফিরেছেন লিটন দাস, নাইম শেখ ও শামীম হোসেন। সোমবার সকালে দল ঘোষণা করা হয়। বিপিএল ও ডিপিএল এ ভালো পারফর্ম করায় দুই বছর পর দলে ডাক পেয়েছেন নাইম শেখ। দলের অন্য সদস্যরা হলেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা ও হাসান মাহমুদ। আগামী দুই জুলাই শুরু হবে দুই দলের মধ্যে ওয়ানডে সিরিজ। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।